এই মল্লিকা, বড় মাছের মাথাটা মাকে তুলে দে তো।
আপনার এত বড় সাহস, এই বড় মাছের মাথাটা আপনি খাওয়ার জন্য তুলে নিয়েছেন। দেন মাছের মাথাটা। আমার মা কালকে ভোরে ভাত খেতে পারেনি, তার জন্য আমি বড় মাছের মাথাটা রান্না করলাম, আর অমনি নিয়ে নিয়েছে, খাওয়ার জন্য জিভ লপ লপ করে। এত খেয়েও পেট ভরে না। রোজার মাসে আমার মাকে আসতে দেখে আপনার হিংসা হচ্ছে।
এভাবে বলছো কেন শাবনাম? আমি তো মল্লিকাকে বললাম মাকে মাছের মাথাটা দিতে।
ও, এখন বুঝতে পারলাম। আচ্ছা, তুমি কেমন মানুষ বলো তো? তুমি তো জানো আমার মা মাছের মাথা খেতে খুব ভালোবাসে। মা ভরে খেতে পারে না বলেই তো মাছের মাথাটা রান্না করেছি। এই মল্লিকা, হা করে দাঁড়িয়েছিস কেন? দেখ মা রোজু করা হলো কি। এদিকে আবার সেহেরির সময় শেষ হয়ে আসছে।
ঠিক আছে ভাবি, আমি এক্ষুনি দেখছি।
আপনি আবার হা করে দাঁড়িয়ে আছেন কেন? যান আপনার ঘরে গিয়ে খান গা।
সেহরি খাওয়ার আর মাত্র 20 মিনিট বাকি আছে। এখনো যারা সেহরি খাননি তাড়াতাড়ি সেহরি খেয়ে নিন।
এই ওই দেখো, মসজিদে বলছে আর 20 মিনিট সময় আছে, তাড়াতাড়ি খেতে বসো। মা, তাড়াতাড়ি খেতে বসো, আর 20 মিনিট সময় আছে।
ভাবি, আমার খাবারটা দিয়ে দিন, আমি রান্নাঘরে বসে খেয়ে নিচ্ছি।
এই নে। মা, এ দেখো মাছের মাথাটা নাও। আমি জানি তুমি মাছের মাথা খেতে খুব ভালোবাসো, তার জন্য মাছের মাথা রান্না করেছি।
বৌমা অন্য সময় আমার সঙ্গে যা করে করে, রোজার মাসেও আমার সঙ্গে এরকম ব্যবহার করছে। এই দিনটা দেখার জন্য ছেলে মানুষ করেছিলাম। ওগো, তুমি কোথায় থেকে দেখছো?
ওগো, ঘিয়ের কৌটোটা দাও তো।
ভাবি, আমি দেশের বাড়িতে যাব। মা ফোন করেছিল, আব্বার শরীর খারাপ, আসতে 10 দিন সময় লাগবে।
হারে মল্লিকা, তুই যদি রোজার মাসে বাড়ি চলে যাস তাহলে রোজার মাসে এত কাজ করবে কে? আমার দ্বারাই রোজার মুখে এত কাজ করা সম্ভব না।
কিন্তু ভাবি, আমার কিছু করার নেই, আব্বার খুব শরীর খারাপ, আমাকে যেতেই হবে।
ঠিক আছে, বলছিস যখন যা, 10 দিন বাদেই ফিরে আসিস। এখনো ঘুমিয়ে থাকলে হবে? উঠেন, বাড়ির কাজ করবে কে? মল্লিকার আব্বা অসুস্থ, মল্লিকা 10 দিন ছুটি নিয়েছে। এই 10 দিন আপনাকে বাড়ির সব কাজ করতে হবে। রাতে কি ঘুমাননি নাকি যে এখনো ঘুম থেকে ওঠেননি? এত বেলা হয়ে গেছে।
না না বৌমা, ভোরে ভাত খেয়ে ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছি তো, তাই উঠতে পারিনি।
থাক থাক, আপনাকে আর ন্যাকামো করতে হবে না। ঝাড়ঝুড় দিয়ে থালগুলো মেজে নিন।
শরীরটা খুব খারাপ করছে, একটু বসি, দি থালাগুলা মাজবো।
বসে আছেন কেন? যান তাড়াতাড়ি থালাগুলো মেজে নিন।
বৌমা মাজছি, শরীরটা একটু খারাপ করছিল তো তাই বসলাম।
বাইরে তো কাপড় মেলা আছে, যাই কাপড়গুলো তুলে আনি।
না না, তোমাকে রোদে যেতে হবে না, তুমি ঘরে গিয়ে শোওগা। আমি আমার শাশুড়িকে বলছি কাপড়গুলো তুলতে।
ঠিক আছে।
শুয়ে থাকলে হবে? বাইরে মার কাপড় মেলা আছে, যান গিয়ে তুলে নিয়ে আসেন গা।
ঠিক আছে বৌমা, যাচ্ছি।
মা, তোমার জামাই বাজারে যাবো বলছে, ইফতারের সময় তুমি কি কি খাবা বলো। তুমি যা যা খাবা তাই তাই তোমার জামাইকে আনতে বলবো।
বুড়ি, জামাইকে একটা বড় গ্লুকোজ আনতে বলবি। আমার আবার রোজা খুলে আমসত্ত্ব খেতে ভালো লাগে। তুই জামাইকে বলিস বেশি করে আমসত্ত্ব আনতে।
ঠিক আছে মা, তুমি যা যা খেতে ভালোবাসো আমি তোমার জামাইকে সব আনতে বলছি।
কই গো শাবনাম, তাড়াতাড়ি ব্যাগটা দাও, বাজারে যেতে হবে।
ঠিক আছে, আনছি।
বৌমা, বাবু বাজারে যাচ্ছে, আমার জন্য 500 মিশ্রি আনতে বলো না। রোজা খুলি মিশ্রি শরবত খাইলে পেটটা ঠান্ডা থাকে।
টাকা কি গাছে ধরে নাকি? তাই আপনি যখন যা বলবেন তাই এনে দিতে হবে, আর আপনি বসে বসে গিলবেন। যান রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়ে দেন। এই নাও ব্যাগ, তাড়াতাড়ি বাজার থেকে বাড়ি ফিরবা। জোরে জোরে হাত চালান, ইফতারের সময় হয়ে যাচ্ছে। মা, দাঁতনটা করে নাও।
শাবনাম, আজকে তো মসজিদে ইফতার দিচ্ছে, আমি তাহলে মসজিদে ইফতার করতে গেলাম।
ঠিক আছে তাহলে যাও। এই নিন, আপনি ওই ঘরে গিয়ে ইফতার করেন গা।
এই, তোর শাশুড়ি আমাদের সাথে ইফতার করুক না।
না না মা, ওর গা দিয়ে গন্ধ বেরোয়, আমাদের সঙ্গে ইফতার করতে হবে না, ওই ঘরে গিয়ে ইফতার করুক কা।
আমার ছেলে বৌমা এত নিষ্ঠুর, আমি নিজে হাতে ফল কাটলাম, আবার ইফতার সাজালাম, আর আমাকে চারটি মাত্র খেজুর দিল রোজা খোলার জন্যে। আমি কি মানুষ না? ওর শাশুড়ি খাইলে ফুরাবে না, আর আমি খাইলে ফুরে যাবে। হায় আল্লাহ, আমার ভাগ্যটা এতই খারাপ।
ইফতারের সময় হয়ে গেছে, আপনারা সবাই ইফতার করুন।
বুড়ি, আমসত্ত্বটা খেতে দারুণ লাগছে।
মা, তোমার জামাই সিঙ্গারা নিয়ে এসেছে, সিঙ্গারাটা খেয়ে দেখো, দারুণ টেস্ট। আর চারটে ভাত নাও, সারাদিন না খেয়ে থাকতে হবে, বেশি করে না খেলে হবে। মা, এ দেখো মাছ মাংস সব কিছু আছে, তোমার যা খেতে পছন্দ তাই দিয়ে খাও।
শাবনাম, মাকে রান্না করতে দেখলাম, এখন দেখছি না তো। মা কি ভোরে ভাত খাবে না?
মনে হয় অজু করতে গেছে, ঠিক আসবে, তুমি খাও।
বৌমা দাও, চারটি ভাত দাও।
ওই দেখেন প্লেটে রাখা আছে, নিয়ে যান।
বৌমা একটু ঘি দাও না, ডাল ছানা দিয়ে খেতে ভালো লাগবে।
ঘি নাই, ডালসোনা আর আলুসোনা দিয়ে খেয়ে নেন গা।
তোমরা খাওয়া দাওয়া করে আসো, আমি শুতে গেলাম।
দেখি বেলা হয়ে গেল, কাজ কামগুলো সেরে লিগি।
অসীম, এই অসীম, ঘুম থেকে ওঠ। তুই যতই রোজা কর, যতই নামাজ পড়, যতই দান কর, তোর কোনো দানই কাজে লাগবে না।
কেনে? আমি কি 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 করেছি?
কেনে কি করেছিস বুঝতে পারছিস না? যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে রেখে এত সুন্দর পৃথিবীর মুখ দেখালো, সেই গর্ভধারিণী মায়ের সঙ্গে তুই এত খারাপ ব্যবহার করিস। রমজান মাসে শাশুড়িকে বাড়িতে এনে শাশুড়ির পছন্দ মতো ভালো মন্দ খাবার এনে শাশুড়িকে খাওয়াচ্ছিস, আর রোজার মাসে মাকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছিস। তোর মা কিভাবে ইফতার করে সে খোঁজ রাখিস না। মায়ের পায়ের তলায় ছেলেদের জান্নাত, আর তুই সেই মাকে অবহেলা করছিস। তুই জাহান্নামে যাবি।
আমি কি দেখলাম? আমি কি দেখলাম? মা, মা, তোমাকে আর এ বাড়িতে কাজ করতে হবে না। মা, আমি তোমার সঙ্গে যে অন্যায় করেছি আমি ক্ষমারও অযোগ্য। তুমি আমাকে ক্ষমা না করলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
যে মা 10 মাস 10 দিন আপনাকে গর্ভে রেখে লালন পালন করে বড় করে তুলেছে, সেই মাকে বাদ রেখে আপনি শাশুড়িকে আপ্যায়ন করছেন। তাই আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, রোজার মাসে আগে আপনার মা বাবার খোঁজ রাখুন, তারপরে শ্বশুর শাশুড়ি ও পাড়া প্রতিবেশী প্রত্যেকের খোঁজ নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
DT Bangla.